আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মাথা অবশ্যই আউট হয়ে যেতে পারে, গরম হয়ে যেতে পারে। তবে কোন দলটা এই ভিডিওটা তৈরি করছে সেটা অবশ্যই আমি জানি না। তবে যে আইডি থেকে ভিডিওটা আমি ডাউনলোড করছিলাম ওই আইডিটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। তো মেন বিষয়টা হলো আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরকে নিয়ে এবং মাওলানা মামুনুল হককে নিয়ে একটা ভিডিও সে তৈরি করছে, আর ওই ভিডিওটার ভিতরে কেমন একটা আওয়াজ দিছে, কেমন এডিটিং করছে, একটু আপনারাই দেখুন ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন কেমন একটা ভিডিও তৈরি করছে কুলাঙ্গারের বাচ্চায়, জানোয়ারের বাচ্চায়। তবে জানোয়ারের বাচ্চা যেহেতু এই কাজটা করছে, অবশ্যই জানোয়ারের যে জন্মস্থানটা, ওই জন্মস্থানটা হয়তো আবাসিক হোটেলে হয়েছে। তা কিভাবে হয়েছে? সম্ভবত কন্ডম দুর্ঘটনা হওয়ার কারণে ওর জন্ম হয়েছে। এই কন্ডম দুর্ঘটনা হয়ে যদি জন্ম না হইতো তাহলে লোকটা এই কাজটা কখনোই করতে পারতো না। একজন আলেমকে নিয়ে, একজন পীর সাহেবকে নিয়ে এই জানোয়ারে কেমন একটা ভিডিও তৈরি করছে, এটা আপনারা ভাবুন, আপনারা চিন্তা করুন ওর মাথা কতটা নষ্ট হইলে হইতে পারে আর কেমন জারজ সন্তান হইলে হইতে পারে কুলাঙ্গারের বাচ্চায়। এই কুলাঙ্গারের বাচ্চার বিপক্ষে আপনারা সবাই প্রতিবাদ করেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন।